পাকা আমের এই সিজনে বানিয়ে নিন ফ্রুটিকা। বাহিরে জুসটা কতটা ভেজাল সেটা আমাদের সবারই জানা। একদম খাঁটি হোমমেড এই জুসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো এখন আমি স্লাইস করে নিয়েছি। আমি এখানে কিন্তু একটা কাঁচা আমও নিয়ে নিয়েছি, সেটাও স্লাইস করে নিয়েছি। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখন এখানে 1 লিটার পানি দিয়ে দিয়েছি। আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের ইচ্ছে মতো ব্যবহার করতে পারেন। এখন চিনিটা ভালো করে মিক্স করে আমি পানি ব্লক উঠিয়ে নিচ্ছি। পানিতে কিন্তু ব্লক উঠে গেছে। এখন এটা একপাশে রেখে দিচ্ছি। আমি পাকা আমগুলো চুলায় দিয়ে দিয়েছি। এখন পাকা কাঁচা দুইটা একসঙ্গে দিয়ে দিয়েছি। সেখানে আমি আবারও 1 গ্লাস পানি দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন আমগুলো আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। দেখেন আমগুলা সিদ্ধ হয়ে গেছে। আমি একটা নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সবগুলো আম সিদ্ধ হয়ে গেছে। এখন এটা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি ব্লেন্ড করার জন্য। দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি, আমের পিউরি তৈরি করে নিয়েছি। আমি কাঁচা এবং পাকা আমের দুটোটা একসঙ্গে পিউরিটা তৈরি করে নিয়েছি। আমি আগে থেকে যে চিনির পানিটা রেখেছিলাম এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমের পিউরির যেটা তৈরি করেছি সেটা এই পানির মধ্যে ঢেলে দিচ্ছি। এই ম্যাঙ্গো জুসটা খেতে কিন্তু অনেক দারুণ হয়েছে। বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারেন, সবকিছুর মাপ ঠিক রাখবে। আশা করছি আজকের এই ফ্রুটিকার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখেন ফ্রুটিকাগুলো রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা, আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। ওপর থেকে কিছু বরফ দিয়ে দিয়েছি। এখন দেখতে কত লোভনীয় হয়েছে এই ফ্রুটিকাটা, দেখে কিন্তু খেতে ইচ্ছে করছে এই ফ্রুটিকাটা। আশা করছি আজকের এই ফ্রুটিকার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা এই ফ্রুটিকার রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন। আর আজকের এই ফ্রুটিকার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।